এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন
ভাই বুঝলাম না, হাতে দিয়ে স্প্যানিশ কবুতর ভাই আজকে,
ভাই? অনেক সুন্দর, খুব পছন্দের একটা নর কবুতর।
মানে আপনি শিকারি কবুতর নাকি ভাই?
শিকারি না ভাই, আনার পর থেকে দেখতেছি এটা মনে করেন যে একটু অন্যরকম ভিন্ন রকম কবুতর।
এটা মিশুক, এটা মিশুক কবুতর, মিশুক। আচ্ছা ফোন নাম্বার ঠিকানা ভাইয়া,
ঠিকানাটা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
আর কবুতরের দামগুলা?
ইনশাআল্লাহ মোটামুটি ভালো থাকবো, তবে ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে সবাই দেখবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি প্রথমে ইনশাআল্লাহ আল্লাহ নামে স্প্যানিশ কবুতর, যেটা বাজারে সবচেয়ে হট কেক।
হট কেক
মাশাআল্লাহ দেখেন নর দেখেন, মাদি দেখেন, বাইরে ভাই একটু সামনে দেখাবো যারা স্প্যানিশ কবুতর ভালোবাসেন ভাই, 100 জোড়াতে এক জোড়া ভাই।
এক জোড়া,
ফিরোজ ভাই যে পাগলা, মানে পাগলা কবুতরটা ভাই, নর মাদি আল্লাহর মধ্যে 100 100 একটা রানিং পেয়ার ভাই, রিসেন্টলি ডিম বাচ্চা ইনশাআল্লাহ করবে।
হ্যাঁ নর্মাদি, হ্যাঁ রিসেন্টলি ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
কেমনি কি ভাই আজকে এই জোড়াটা ভাই?
ঠিক আছে, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ভাই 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 কোন ভাই জাস্ট এরা ঘুরান না, ঘুরান।
ভাই মাদির একটু হাতে লন ভাই, নরের ডাকটা একটু এক্সট্রা ভাবে দেখাই ভাই। কি কোন ভাই? হ্যাঁ ভাই কোন? হ্যাঁ এটা কি ভাই মাদি নাকি ভাই?
আর জেএনএস মাদি দেখছেন?
এটা কি ভাই ফালফারে ভাই খালি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাদি আমি এই যে দুইটা দিতে দেখেন,
এটাও মাদি না? আচ্ছা মাদিটা ধরে নেন ভাই। আচ্ছা দর্শক এই হলো স্প্যানিশ এক জোড়া, সিঙ্গেল থাকবে একটা মাদি। দেখেন মাশাআল্লাহ, এই যে
ঠিক আছে, দেখেন খালি।
এই যে দেখেন ভাই রে ভাই, এইটা একটু বার করেন তো ভাই, আগের মাদির একটু বার করেন, এই দুটো আগে দেখাই, আগেরটা তো একটু দেখাইলাম। তো দেখেন এই যে দেখেন নটটা দেখেন, এই দেখেন সাথে মাদি, একদম ফুল ব্রিডিং এ ভাই, সাথে সাথে জোড়া নিবে নট দিলে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই যেমনি নিতে চাই, ঠিক আছে, নর 3500 টাকা, সিঙ্গেল যারা মাদি নিব 2500 টাকা পিস।
এই জোড়াটা কত ভাই? হ্যাঁ আচ্ছা নটটা 3500। আচ্ছা দুটো মাদি ছাড়েন না।
দুই, এই যে দেখেন, আর এই যে আমি একটু জিনিস দেখাইতেছি, মানে নরের জোলটা তো যখন ডাকে তখন দেখা যায়, আর মাদির জোলটা মনে করেন এই দেখছেন, মানে কত বড় জোল দেখছেন।
আচ্ছা মাদি তো জোল সবসময় ছাড়ে না মাশাআল্লাহ। হ্যাঁ
আমি জাস্ট ছাড়তাছি কবুতরগুলো দেখেন, তিনটা কবুতর এই যে দেখছেন, ঠিক আছে।
আচ্ছা স্প্যানিশ তিনটা কবুতর।
হ্যাঁ মাদিরা 2500 টাকা পিস, নর নিলে এই 3500 টাকা।
আর মাদিগুলো কত টাকার পিস ভাই? একদম 3500।
হ্যাঁ, আর যদি একসাথে 3 পিস নেয়, ঠিক আছে, মাত্র 7000 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 7000 টাকা ভাই।
হ্যাঁ, যাই যেমনি খুশি এমনি নিতে পারেন, যাই যেমনি খুশি।
আচ্ছা
জোড়া নিলে এটার সাথে যে কোনো একটা মাদি নেবেন মাত্র 5000 টাকা, 5000 টাকা।
মাশাআল্লাহ ভাই। হ্যাঁ ভাই হ্যাঁ 5000 টাকা।
3 পিস একসাথে নেবেন 7000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নেবেন 2500 টাকা পিস মাদি, নর হচ্ছে 3500 টাকা।
আর ওইভাবে হুম হুম 3500 টাকা।
ঠিক আছে, আপ টু you, যেভাবে নিতে চাবেন ঠিক সেভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই মাদি দুটো বার করেন ভাই, মাদি দুটো বার করেন, আমরা একটু মাদিগুলো এই পাশে খাঁচা রাখেন ভাই, এই পাশে মাদিগুলো এই পাশে ছেড়ে দেন ভাই, খালি খাঁচাটা ছাড়েন, ছেড়ে দেন। এই যে মাদিগুলো ছেড়ে দিলাম, এই যে দেখেন মাশাআল্লাহ ফুল।
ঠিক আছে, 2500 টাকা পিস, আপনারা যার যেটা ভালো লাগে সেইটাই নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আর এগুলো তো বাচ্চা কাচ্চা করে না ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এই যে জাস্ট দেন, মানে এটা ছাড়লেই অল টাইম রাখবো, অল টাইম।
এই দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে, দুইটা মাদি মুস্তি একবারে নিউ রানিং 10 পরে টোকা দিছে দুইটা মাদি, ঠিক আছে।
জি ভাই, মানে নতুন নিবার ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ
হ্যাঁ, নতুন ডিম বাচ্চা করবো, এই যে দেন এক প্রত্যেকটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা নেবেন, চাইলে আপনার লবটা আসতে পারেন নাকি ভাই ইনশাআল্লাহ।
অবশ্যই দেখে শুনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি। বাইরে ভাই কবুতর কালার কোয়ালিটি, কবুতর সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর মধ্যে। দর্শক দেখেন মাশাআল্লাহ দর্শক, ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া চাইনিজ আউল কবুতর, একদম
হ্যাঁ, শ্যাডাল চাইনিজ একদম পুতুল সোজা হিসাব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
Look like a doll bro, look like a doll.
মাশাআল্লাহ। দর্শক আমরা একটু সামনে দেখাবো ইনশাআল্লাহ।
এই যে দেখেন ইনশাআল্লাহ,
মানে এক পেয়ার কবুতর দেখলে যদি মানুষ পছন্দ না করে ভাই, এত দুঃখের আর কষ্টের কথা আমার আর কিছু বলার নাই, কেননা এটা এত সুন্দর কবুতর হইতে পারে না।
কষ্টের বলার নেই, হইতেই পারে না। মানে কি কইলাম, এই যে look like a doll just.
আল্লাহর সৃষ্টি জিনিস এতটা সুন্দর হইতে পারে ভাই, দেখেন আপনারা।
মানে কবুতর তো খালি কবুতরে, অনেকে মনে করে যে ভাই আসলে তো কবুতরের জাতের কোনো শেষ নাই ভাই।
আচ্ছা হ্যাঁ
এত বছর যাবৎ এই সেক্টরের মধ্যে এখনো বড় বড় পার্টির সাথে কথা বলি, বড় বড় ভাই ব্রাদারের সাথে কথা বলি যে ভাই এটা কি কবুতর বলতে পারে না, আমি নিজেও বলতে পারি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এত প্রজাতির কবুতর আছে, মানে অনেক সুন্দর সুন্দর সোজা হিসাব
আচ্ছা, এই যে কবুতর ভাই, এটা কি রানিং কবুতর? কয় দশকের কবুতর?
রানিং ফুল, আপনি দেখতেছেন ফাল মারতেছে যে মাদি, ঠিক আছে।
হ্যাঁ ফাল মারতাছে ভাই, দেখছি।
রিসেন্ট ডিম করবো ইনশাল্লাহ, রিসেন্ট।
আচ্ছা কি অবস্থা কেমনি কি আজকে এই পেয়ারটা ভাই?
ভাই এটা তো দাম চাইলে তো 5000 6000 চাউন যায়, ঠিক আছে। কোনো ভাই ব্রাদার নিলে আজকে একদম পানির দামে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা
শুধুমাত্র 3500 ভাই। প্রিয় দর্শক মণ্ডলী, যদি কোনো ভাই আপনাদের সুন্দর কোয়ালিটির কবুতর নিতে চান, দাম পড়বে একদম 3500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। আমি জীবনে অনেক কবুতর ভিডিও করছি, কিন্তু আজকের এই কবুতরটার মতো আমার কাছে কোনো কবুতর ভালো লাগে না, কারণ আজকের এই কবুতর খুব সুন্দর, একদম নিচ থেকে মানে পায়ের থেকে একদম গলাতে আমাদের ফুলটা মাশাআল্লাহ খুব সুন্দর।
ফুলটা। হ্যাঁ
পার্সোনালি কালারটা অনেক সুন্দর, একদম কাঁচা হলুদ মাশাআল্লাহ, কোনো চোখে কোনো পানি নাই, কোনো অসুস্থ না, ফুল ফ্রেশ।
এই যে দেখেন
যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন শুধুমাত্র কত ভাই?
মাত্র 3500 টাকা।
অনলি মাত্র 3500 ভাই।
খামারি ভাই ব্রাদারের কাছ থেকে নেবেন 5, 6, 7 হাজার টাকা।
আচ্ছা ওরা 1 লাখ টাকা বেশি, কিন্তু আমরা কম দামে বেচবো নাকি ভাই? ইনশাল্লাহ আমাদের চাইলে আপনি নিতে পারেন।
আবার খামারি থেকে আপনি আনবেন বেশি দাম নিব, আমরা আনতে গেলে, কারণ সবসময় আমাদের সাথে লেনদেন হয়তো, এজন্য আমাদের আমরা একটু কমে পাই।
আপনারা তো ভাই সবসময় আনেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এই পেয়ারটা ফিরোজ কত রাখতেছেন ভাই?
মাত্র 3500 টাকা ভাই,
ভাই এত সুন্দর একটা কবুতর আপনি কেমনে মিলে নেন ভাই? আমার তো আসলে মাথায় কাজ করতেছে না ভাই।
আল্লাহ মিলাই দিছে ভাই, আল্লাহ মিলাই দিছে।
এত সুন্দর একটা কবুতর, এমনকি এটার কোয়ালিটি, এটার সাইজ, নর মাদি দুটোটা পুরা মানে এক সাইজ ভাই মাশাআল্লাহ।
পুতুল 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 ভাই, মাত্র 3500।
জি জি ভাই একদম 3500 না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাআল্লাহ। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান, আপনারা চাইলে ফিরোজ ভাই লফটে এনি টাইম আসবেন, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন যে ফিরোজ ভাই আমি আসতেছি।
হ্যাঁ ভাই, বাসা আছেন কিনা,
কেননা অনেক সময় দেখা যায় অনেক খামারে টামারে যাওয়া লাগে, দেখা যায় কুমিল্লা যাওয়া লাগে।
ডেলিভারি কমপ্লিট করা লাগে, বহুত কাজ থাকে ভাই আমার।
জি তাহলে শুধুমাত্র 3500 টাকার বিনিময়ে সুন্দর কবুতর যে ভাই যে টাকা আগে বাড়াইবো তে বাবা আমি জানি কালকে এই কবুতরের লেগে মারামারি হইতে পারবে।
মাত্র 3500 টাকা। হ্যাঁ কে পাবে? হ্যাঁ মারামারি হইতে পারে।
কেননা পার্সোনালি ভাই আমি কখনো এত কথা বলি না কোনো সময় একটা কবুতর নিয়ে, কেননা আমার কাছে ভালো লাগছে দেখে আমি আজকে একটু লারা দেন ভাই এত কথা বললাম। সো আপনাদের যে আগে দেখবেন, যে আগে টাকা পাঠাবেন তে ইনশাল্লাহ এই কবুতরটা পাবেন। দেখেন মাশাআল্লাহ দর্শক, আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর দর্শক দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এক জোড়া রেহার কালেকশন দেখাবো। রেহার মানে রেয়ার কালেকশন, সরি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে আপনারা কিন্তু এখন নাই বলে চলে না ভাই।
আগে ছিল, অ্যাভেলেবেল ছিল, ঠিক আছে, এখন খুব কম। ফেসিয়ারি কবুতর, ঠিক আছে, ফেসিয়ারি বলে আর কি কেউ, ফেসিয়ারি।
আচ্ছা এটার নাম কি ভাই? ফেসিয়ারি। আচ্ছা কেমনি কি এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম পানির দামে মাত্র 2500 টাকা।
শুধু 2500 টাকা।
হ্যাঁ
তো ফিরোজ ভাই আমরা একটু নটটা একটু হাতে লয়ে দেখাবো ভাই দর্শক ভাই। দর্শক আমরা একটু নর কবুতর একটু হাতে নিয়ে দেখাবো ইনশাল্লাহ। দেখেন এটা যে কোয়ালিটিটা, এটার কালারটা কত সুন্দর আপনারা।
নর্মালি এটার দামই আছে 2500 টাকা, ঠিক আছে।
আচ্ছা দেখেন দর্শক, এটা নটটা না ভাই?
হ্যাঁ এটা নটটা, ঠিক আছে, পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি মাঝে ডিমে আছে নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ মাদি ডিম আছে,
হ্যাঁ মাদিটা ডিমে আছে, পুরো বাদশা কোয়ালিটির ভাই, দাঁড়ানোর স্টাইল, এটা যে গেট আপ মাশাআল্লাহ ভাই।
একেবারে অন্যরকম, ঠিক আছে, অন্যরকম,
আবার অনেকে আবার যারা বোঝে না তারা কিন্তু লাহোরি সিরাজি পাবো, কিন্তু আসলে লাহোরি সিরাজি না কিন্তু।
মানে ওইটা অন্য হিসাব, যা এক একজন এক একটা ভাবতেই পারে, কেউ ওই ফেসুয়ারি
আচ্ছা কিন্তু এটার নাম কি পেয়াসুর নাকি না?
ফেসওয়ারি না ভাই? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন এক দাম পড়বে একদম কত ভাই?
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা দিয়ে দিছি।
শুধুমাত্র 2500 টাকা ভাই দিয়ে দেবেন ভাই। সো দর্শক খুব আনকমন এক জোড়া কবুতর দেখাবো আমরা এখন ইনশাল্লাহ, যারা
নাম বলবো না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, ঠিক আছে?
না হলে তেজপাতা। আরে ভাই আগে ফার্স্ট ইয়ার তেজপাতা আসতাম, 20 ইয়ার নিচে তেজপাতা দেয় না ভাই, তেজপাতার কোনো দাম বেড়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। অত ছটপট করে কেন, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক কবুতরটা দেখেন ভাই, খুব আনকমন একটা রেয়ার কবুতর। এটা একটা বাইরের মানে বিদেশি একটা কবুতর, যারা বিদেশি কবুতর পালার আগ্রহ আছে ভাই।
এক হাতের উপরে, কিন্তু এক হাতের উপরে দেখছেন, এক হাতের উপরে
ভাই অনেকের কিন্তু খুব শখ ছিল বিদেশি কবুতর লালন পালন করার, অনেকে টাকা লেগে পালতে পারে না, কিন্তু আজকে ফিরোজ ভাইয়ের পক্ষ থেকে পানির দামে থাকবে ইনশাআল্লাহ।
পানির দামে দিয়ে দেবো।
বিদেশি কবুতর যারা পালতে চান তারা এই বিদেশি পেয়ারটা কালেকশন করতে পারেন।
নাম বলবো না আজকে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, ঠিক আছে?
তেজপাতা না না তেজপাতা অনেক দাম বেশি, 81 পাতা, 81 গাছের পাতা। কত রাখবেন ভাই পেয়ারটা ভাই?
হ্যাঁ 5000, 5000 শিওর প্রাইস।
5000 শিওর প্রাইস ভাই। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা নর, এটা মাদি, মাশাআল্লাহ ডিম বাচ্চা করা রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ এই যে এটা নট, এটা হচ্ছে আমার না ভাই নিউ এডেল কবুতর, বেস্ট কবুতর আছে ভাই।
নিউ আডাল বেস্ট কবুতর নাকি ভাই? ওকে ভাই। ফিরোজ ভাই আরবের খুরমা খেজুর স্প্যানিশ কবুতরের বাচ্চা, যেটা জাতির ক্রাশ। মানে এখন ভাই এখন মূলত শুনেন, এখন সবচেয়ে বেশি কি কবুতরের চাহিদা কোন তো দেই আপনি?
একটা হচ্ছে মিলি, একটা হচ্ছে ডানলেস, ঠিক আছে? স্প্যানিশ
তারপর ইন্দোনেশিয়ান নাকি
এই আন্দোলন কালারের যে কোনো কবুতর, জেএনএস।
যে কোনো কবুতর। মাশাআল্লাহ ভাই, ভাই একটা কথা আছে, আমার এই কথাটা আসলে ভিডিওতে কোয়া যাবে না, অল্প বয়সে পাকিলে অনেক কিছু হয়, কিন্তু এটাতে এই বুড়াকালে মানুষের যেটা এটা ছোটকালে এই গেল এই অবস্থা হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই ঝোল এগুলি আছে না, এই পর্যন্ত আইবো ঝোল, এই পর্যন্ত।
মাশাআল্লাহ।
এই যে ভাই একটু দেন, এই যে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, একবারে বড় বড় ঝোল, যেটা আমরা তো বেচছি না, কত বেচা বেচছি না, সিপাই কা গড়া, ঠিক আছে?
ওই যে ইন্টারন্যাশনাল যে কবুতরগুলো আছে, ইন্টারন্যাশনাল যে কবুতরগুলো আছে বড় বড় স্প্যানিশ। আচ্ছা আচ্ছা, বাপ কাপ একটা সিপাহী কে ঘোড়া ভাই, আজকে ঘোড়া মোড়া বাদ দেন, বাংলাদেশের লেগে কত রাখবেন এটা কোন আমার ভাই ব্রাদারের লেগে?
এই যে দেখেন বাংলাদেশের লেখা মাত্র 2500 টাকা, পুরা 2500, 2000 দিয়ে দেবো শিমুল ভাই, দিয়ে দিচ্ছি যান।
ওটা 2500। আর ভাই একদম মানে কত শিওর প্রাইস ভাই। স্প্যানিশ কবুতর বাচ্চা হলে মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর, সাইজটা অনেক বড় ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক বড় সাইজের কবুতর,
দর্শক এটা নর হবে, এটা মাদি হবে, আল্লাহর খুব বড় সাইজের কবুতর।
মাদি হবে ইনশাল্লাহ।
আল্লাহ যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন শুধুমাত্র আজকের জন্য যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
মাত্র 2000 টাকা, মাত্র 2000 শিমুল ভাই দিয়ে দিছি ভাই।
মাশাআল্লাহ ভাই একটু নটটা আতলন। দর্শক আমরা যদি একটু নটটা একটু হাতে নিয়ে সিঙ্গেল আপনাদের একটু কালারটা দেখাই, তাই আপনি বুঝতে পারবেন যে এটা জোলটা হাতটা ছাড়েন ভাই, হাতটা ছাড়েন, স্পষ্ট করে জোলটা দেয় ভাই
এই যে আমি জোল পরে দান, হলুদ পশম ঝরছে, একদম চিচি বাচ্চা, ঠিক আছে?
না।
একেবারে চিচি বাচ্চার এই অবস্থা,
আচ্ছা ভাই আপনি হাতটা ছাড়েন, আমি জোলটা দেয় কবুতরের। দর্শক দেখেন এই যে, ওকে ছেড়ে দেন ভাই।
ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক দেখেন জোড়াটা কত সুন্দর আল্লাহর রহমতে, নাদোষ নাদোষ এক জোড়া বাচ্চা।
হ্যাঁ
টানাটা দেখেন ভাই, কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ,
এই যে বাথরুম কবুতরের, ঠিক আছে, একদম ফ্রেশ ইনশাল্লাহ, মাত্র 2000 টাকা।
একদম ফ্রেশ আছে ইনশাআল্লাহ। একদম কত ভাইয়া?
হ্যাঁ
ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া পুতুল ভাই, এক জোড়া কবুতর ভাই, এতটা সুন্দর হতে পারে মাশাআল্লাহ। দেখেন ভাই চুইঠাল একদম ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অনেক বড় ভাই।
অনেক বড় ভাই, এটারে গররা কয়ে অনেকে বেচা যাবো, আমিও বেচতে পারবো গররা কয়া।
কি কবুতর এটা ভাই? রাসগোল্লা না?
হ্যাঁ এই যে দেখেন পাক 10টা 10টা সাদা আছে, ঠিক আছে?
আচ্ছা
বাট আমি আসলে এই গররা কয়ে ব্যস্ত চাচ্ছি না, এটার নাম হচ্ছে গোল্লা কবুতর, রাসগোল্লা।
রাসগোল্লা না ভাই? মাশাআল্লাহ, রাসগোল্লার সাইজটা অনেক সুন্দর কিন্তু ভাই।
অনেক সুন্দর, যে বান্ডা আছে না, বান্ডা চমৎকার, সোজা হিসাব, এক কথায় চমৎকার।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমনি কি রাসগোল্লা ভাইয়া?
2500 টাকা মাত্র, 5000 করে বেচে মানুষ, হুদা 2500 টাকা দিয়ে দিচ্ছি আজকে।
একদম ভাইয়া 5000 বেছে? কি কর না কর ভাই, দিয়ে দিছেন? সো দর্শক যদি কোনো ভাইদের এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2500 ভাই। আসলে ফিরোজ ভাই যে কবুতরের দামটা বলে এটা ফিক্সড দাম বলে, প্লিজ আপনারা কি দামাদামি করবেন না। অবশ্যই কবুতর নিলে ডেলিভারি চার্জ বিকাশ খরচ অবশ্যই দিয়ে দিতে হবে। যদি কোনো ভাই কি কর না কোন ভাই, আসলে এই পথ শুনলাম ভাই অনেক।
না বিকাশ খরচ আসলে আমি অ্যাকচুয়ালি নেই না, আমি নেই না, হ্যাঁ এটা সবাই জানে। আমি বিকাশ খরচ কারো কাছ থেকে নিই না, যায় যত টাকা।
হ্যাঁ
অনেকে অনেকগুলা কবুতর নিলে দেখা গেছে 10-15 হাজার টাকা আমার রিকোয়েস্ট করে, ভাই ডেলিভারি চার্জটাও দিয়ে দেন, তাও দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, এটা একটা
আমি ভাই আসলে আমার আসলে এই সেক্টরের ইতিহাস আছে ভাই। এই সেক্টরটা যে দেখতেছেন শুধু খালি কবুতর বিক্রি করতেছি তা না, এইটা নিয়ে আমরা পড়েছিলাম, আমরা বিরাট ব্রিডিং করাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালোবাসা আছে, মহব্বত আছে।
এমন একটা ব্রিডিং লফট এক্সট্রা আছে যেখানে আমি ব্রিডিং করি, আমার মানে শখের কবুতর, এই শখ থেকে কিন্তু আমি এই ব্যবসায় পরিণত হয়ে গেছি, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তাহলে এই পেয়ারটা আছে কত রাখতেছেন ভাই?
মাত্র 2500 টাকা ভাই।
ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 25। আমরা একটু মাদিটা হাতে নেবো ভাই। দর্শক আমরা একটু মাদিটা দেখাবো, মাদির ফিটনেসটা দেখেন মাশাল্লাহ, একদম অ্যাক্টিভ আছে কবুতর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দর্শক এটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ দেখছেন নরে ডাকতো ভাই, এই যে মাদি হাতে নিচি খালি নরে ডাকতেছে, আর এই যে এইভাবে দিলে তো মনে করেন এই যে কেনা ভাড়া দিবই তো ভাই, দিবই তো, খালি দেখেন।
আচ্ছা এখন নরের ডাকটা একটু দেখাই দিন ভাই। দেই লেঞ্জার আলগি দেনি ভাই। হ্যাঁ দাঁড়ান একটু লেঞ্জার। ভাই গাটটা ফাঁক দিয়ে দেয় ভাই। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর মাশাল্লাহ। যারা এই যে খেলা শুরু নাকি ভাই?
ঠিক আছে, হ্যাঁ কইলাম না, মাত্র 2500 টাকা দিছি ভাই।
শুধু দামটা দিলেন কত ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি যাদের লাগবে তার ভাই 100 100 জোড়া এক জোড়া গোল্লা কবুতর দেখেন মাশাল্লাহ। গোল্লা কবুতর কি কি দিয়ে সেরা আমি বলি, গোল্লা কবুতর ডিম বাচ্চা লেগে সেরা, গোল্লা কবুতর সৌন্দর্যের জন্য সেরা, গোল্লা কবুতর যারা মানে গোল্লা কবুতর যারা খামার বর্তে চান কবুতর দিয়ে নাকি ভাই?
আর রাসগোল্লা তো এখন বর্তমানে অনেক চাহিদা সবাই। শুন ভাই, যা করতে হলে আরো 500 টাকা ডিসকাউন্ট দেন।
হ্যাঁ তাহলে কত এলো?
কথা যতক্ষণ তুমি কইছেন ভাই বেড়াদার যতক্ষণ মন ভরাইছেন, যান আরো সহজ করে দিলাম, মাত্র 2000 টাকা দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ কত ভাই মাত্র? কি কর না কোন ভাই দিয়ে দিছেন? ফিরোজ ভাই নটটা তো পাগল হয়ে গেছে ভাই, ডাকাডাকি করতে করতে মাশাআল্লাহ ভাই।
আরে ভাই মাথা নষ্ট
এটা ভাই আসলে সত্যি কথা আমার মনে হয় মাদি দিলে এটা 2 সেকেন্ডও লাগবে না জোড়া নিতে ভাই মাশাআল্লাহ।
জোড়া নিতে দিন
আমার দর্শক দেখেন আর সাইজটা কি ভাই, পুরো একটা বোল্ডার সাইজ
ভাই, বোল্ডার সাইজ খালি, এটার মনে 1.5-2 কেজি ওজন হইব।
মাস ভাই। এই কবুতরে যে আমার কোনো দর্শক নেই ভাই, হ্যাঁ একদম ভাই 4000।
4000 টাকা, একদম 4000 টাকা।
দর্শক এই মুন্ডিয়ান নটটা যদি কোনো ভাই বেড়াদার নেন ভাই, বিশাল বড় সাইজের একটা টপ কোয়ালিটির মুন্ডিয়ান নর কবুতর। আসলে মুন্ডিয়ানের জন্য ভাইয়ের কাছে অনেক ফোন আসছিল ইনশাল্লাহ, আপনারা জানেন।
মুন্ডিয়ান সব আগের ভিডিওতে সব বেচা হয়ে গেছে, একটা এটা আবার নতুন আনছে, আগের ভিডিওতে সব মুন্ডিয়ান শেষ।
হ্যাঁ হ্যাঁ ভাই মুন্ডিয়ান লাগে বলে আপনার ঘুম হারাম করছে রাত 2টা 3টা নাই, ফোন আর ফোন, ফোন আর ফোন মাশাল্লাহ ভাই।
আরে ভাই কোয়েন না, আর মুন্ডিয়ান তো আসলে ইদানিং দাম কম ছিল দেখে আনি নাই, আমি কিন্তু প্রচুর পরিমাণ মুন্ডিয়ান বেচছি।
আচ্ছা হ্যাঁ ভাই অনেক বেচেন, অনেক, হ্যাঁ অনেক বেচেন ভাই,
কি ভাই, ক্রিম বার লেস, ক্রিম বার, ঠিক আছে, যেই সব মুন্ডিয়ান বিক্রি করছি, ওপাল, ইয়ার পরে স্টেনসিল মুন্ডিয়ান কি না বিক্রি করছি কোন, এখনো কিন্তু এভেলেবেল ভাই মুন্ডিয়ান আমার কাছে আইতেছে, অলরেডি আন্দোলন দুইটা বিক্রি করে লাইছি।
হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক সেল করছেন ভাই। তো ভাই আচ্ছা বিক্রি করছেন ওই ওই আচ্ছা এই খাতিলে এটা কত রাখবেন আজকে ভাই? এই খাতিলে মানে ভালোবাসার দর্শক যারা, তাহলে কত হলো ভাই?
যান আর 500 ডিসকাউন্ট দেন, 3500, 3500 যান, শুধু 3500 যান, শিওর ভাই যান,
শুধু 3500 ভাই? শিওর আপনি ভাই? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই, সরি এই পিসটা যদি কোনো ভাই বেড়াদার নেন, এই কবুতরের পিসটা দাম পড়বে একদম কত ভাই?
মাত্র 3500 টাকা।
দিয়ে দেবেন না ভাই?
ও সো দর্শক এক জোড়া কবুতর যারা সকাল সন্ধ্যা কবুতর উড়াইতে চান, সকাল সন্ধ্যা বলতে আবার অনেকে কই না ভাই বুড়াইতে কি কবুতর উড়নে ভাই?
এই যে দেন ট্যাপ মাথা, বড়াই তোরে, বড়াইতে সারাই তোরে, কবুতর সারাই তোরে, আরাম রেকর্ড আছে।
হ্যাঁ কোন কি ভাই?
স্ট্যান্ডিং দেখেন, এটা ভাই নর হওয়ার সম্ভাবনা, আসলে কি বলবো, জোড়া হওয়ার সম্ভাবনা আছে 80%, দুইটা মাদি হওয়ার সম্ভব আছে 100%, ঠিক আছে।
এটা কি নর না মাদি যেটা শাসন ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা 90%। আচ্ছা মাদি সারেন সারেন।
এই যে দেখেন
আমার তো মনে হয় এটা মাদি ওইটা নর, আর আপনি তো মনে হচ্ছে দুটো মাদি।
হইতে পারে আর কি।
আচ্ছা কিভাবে কি বলেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় এভাবে যেভাবে আছে 3500 টাকা, সিঙ্গেল নিলে 2500 টাকা পিস।
হুম আচ্ছা আচ্ছা 2500 টাকা পিস। এই কবুতরের নাম কি ভাই?
হ্যাঁ, আর বুদাপেস্ট, হ্যাঁ এগুলির বর্তমানে রেট আছে 7, 8, 10, 12 যাতে যেরকম ব্যস্তারে, কিন্তু আমি একটু কমে পাইলে কমে দিয়ে দিই, আমি একটু আবারও শিফটটা দেয়।
বুদাপেস্ট কবুতর না? আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন ট্যাপ মাথা দেখেছেন, সিংহেরাম একেবারে ডাউন, ঠিক আছে।
মানে ডাউন ডাউন।
এই যে ঠোঁট দেখছেন, হ্যাঁ মুস্তি করে, মুস্তি করে।
আচ্ছা ফিরোজ ভাই ওই যে ওইদিক দেখছেন নি, তারা কি ব্রিডিং করতেছে কি জানি এটার নামটা, স্প্যানিশ চড়াটা নাকি ভাই?
না না, এটা চরণ না, এটা হচ্ছে আপনার চাইনিজ আউট, স্যাডেল চাইনিজ আউট।
স্যাডেল চাইনিজ সাউথ কিন্তু ডিম পাড়ার লেগে ফুল প্রস্তুতি নাকি ভাই?
হ্যাঁ ফুল প্রস্তুতি দিতেছে। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু দেখাই দিলাম দর্শক আপনাদের, দেখেন পুরো ডিম পাড়ার লেগে পুরো প্রস্তুতি। এ দেখেন শেপটা দেখেন, কবুতরের লুকটা দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন খালি আইস।
10,000 টাকা দাম আছে, 3500 দিয়ে দিছি, 3500 দিয়ে দিছি, দিয়ে দিছি আজকে ভালোবাসা দর্শকের জন্য মাত্র 3500 টাকায় দিয়ে দিছি।
আচ্ছা তাহলে জোড়া নাম তো 3500 ভাই, আপনি কি শিওর ভাই? মানে ভালোবাসা দর্শকের জন্য নাকি ভাই? ওকে ঠিক আছে। আর এগুলো তো ভাই উড়লে আর দিশা থাকে না ভাই।
দিশা দেয় না, দিশা দেয় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন যারা কবুতর উড়াচ্ছে তান চারা ইনশাআল্লাহ নিতে পারেন। আর যারা ইন্ডিয়ান দাদারা আমাদের এই কবুতরগুলো দেখতেছেন, আপনারা চাইলে আপনারা কবুতর নিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনাদের ইন্ডিয়া এখন অ্যাভেলেবেল, আমরা কবুতর ডেলিভারি দিতে পারি ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। চাইলে আপনারাও যোগাযোগ ইনশাআল্লাহ করতে পারেন। সো দর্শক টাটা স্যার, এক জোড়া ফিলব্যাক কবুতর দেখাবো, খুব সুন্দর মাশাআল্লাহ। ভাই স্টুডেন্টরা কি ফিলব্যাক কবুতর পালতে পারে না? ওর কাছে এতটা গন্ধ হবে ভাই, গন্ধ ভাই?
আজকে বা স্টুডেন্ট না, সারা বাংলাদেশের লোক কিনতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ কি কন না কোন দিয়ে দিবেন আজকে?
হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক আমরা স্প্যানিশ চড়া কবুতর সরি ফিলব্যাক কবুতর নটটা ছাড়লাম, দেখেন নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ।
ফিলব্যাক, এই যে মাদিরা দেখেন,
এই যে মাদির ফিল্ডটা দেখেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল
এক দেখেন জাস্ট দেখান খালি অরিজিনাল না ডুপ্লিকেট। এই যে দেখাইতেছি পায়ের ফেদার সহ।
মাশাআল্লাহ।
যা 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 বাবা তোমাকে দিচ্ছি যাও
হ্যাঁ তো এই পেয়ারটা আমার কোনো পাকটা ঠিক করেন। তাইলে কি অবস্থা এই পেয়ারটার ভাই? বাইরে বাইরে তো ঠোরকা না লাগে কি ঠিক করবে, তো খালি ঠোরকায় মাংস লেগে যায় নাকি ভাই?
ভাই, এটা এক আরে পাই কোয়েন না
আচ্ছা থাক ছেড়ে দেন। তাইলে কেমনি কি এই জোড়াটা ভাই?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 2500 টাকা, আজকে 2500 টাকা দিয়ে দিব।
শুধুমাত্র 2500 টাকা ভাই, লক্ষা কবুতরের দামে ফিলব্যাক কবুতর ভাই, কি কোন না কোন ভাই, কেমনি সম্ভব ভাই?
ফিল ব্যাক কবুতর দিয়ে দিছি আজকে, দিয়া দিছি ভাই, আজকে দিয়া দিছি
ওকে দর্শক যাদের লাগবে তারা নিয়ে থাক, ধরেন না এটা প্রচুর ঠোরকাইতেছে, আপনারা দেখতে পাচ্ছি। যদি কোনো ভাবে এই প্যাটার্নের দাম পড়বে একদম কত ভাই?
মাত্র 2500 টাকা।
ভাই হাতও ডায় ভাই কবুতরটা।
আর বলবেন হাতে রাখবো, হাতে রাখবো এইসব এরকম
হ্যাঁ হ্যাঁ কি কর না করেন, এগুলো কি অল টাইম হাতে রাখে নাকি আপনার ভাই? মাশাআল্লাহ দর্শক দেখেন একদম কত সুন্দর কবুতর মাশাআল্লাহ অ্যাক্টিভ। যদি কোনো ওদের এই পেয়ারটা নেই ভাই, কিও ভাই কাম করে নেবো নাকি ভাই? ভাই ব্রিডিং করে নেবো নাকি ভাই?
ক্ষমা যায় না ভাই,
কোন কিনা এখন তাহলে একদম কত রাখতেছেন ভাই?
মাত্র 2500 টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক এক জোড়া কবুতর দেখেন কতটা অ্যাক্টিভ হতে পারে, কতটা সুন্দর হতে পারে মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাই থেকে কালেকশন করে দর্শক এই পেয়ারটা এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারে। এটা কি লাহোরি যে দেখালাম একটু আগে ভাই, এটার নামটা নাকি
ফেসিয়ারি ভাই।
ফেসিয়ারি না? ফেসিয়ারি কি ভাই ডিম পাড়ার সময় গেছে নাকি ভাই?
হ্যাঁ এটি ডিম বাচ্চা করে হয়তো সর্বকাল সপ্তাহ ভাই।
ফিরোজ ভাই কাম তো হইছে ইন্দাবার, ওই যে দেখছে মুখি দিছে ডিম পাইরা ভাই, এই যে মুখি ডিম পাইরা দিছে।
কি ভাই অনেকে কয় ভাই আপনি ডিম বাচ্চা করতে পারেন না। আরে ভাই আমগনে তো বেড়াইতে এই কবুতর, তা ডিম বাচ্চা কর মুখ নেই, হাড়ি দিনে ডিম বাইরা দিছে, ঠিক আছে।
আচ্ছা ফিরোজ ভাই আমি আপনার একটা কথা শেয়ার করি, হ্যাঁ ধরেন না এরকম হয়, ধরেন না এক জোড়া কবুতর একজনের 10 দিন পারলো, পালার পরে ডিম না পারানো হয়, জিদ দে কবুতর হাটে নিয়ে বেচে লোক আপনার কাছে বেচে যান না, ফিরোজ ভাইয়ের কাছে বেচে, আপনার বাসায় কিন্তু ঠিকই ডিম পারছে। এই হতসারার এতই কপাল খারাপ, মানে কবুতর পালে কিন্তু কবুতর ডিম পাড়ার আগের দিন কবুতর বেচে চালায় ভাই।
অনেক অনেকে মনে করে, শোনেন কিছু কিছু কবুতরে ডিম বাচ্চা খুব কম করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যেমন মনে করেন যে এমনও কবুতর আছে দেখা গেছে বছরে 3-4 বার ডিম বাচ্চা করে। এই বললে তাই না যে 2 মাস 3 মাস ডিম পারে না দেখে বেঁচে লাইতাম।
আচ্ছা
বড় বড় খামারি ভাইয়েরা কি করে জানেন, বছরে 2 বার ডিম বাচ্চা লয় শখের কবুতরের টেনে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর আমরা কি করি জানেন, পারি না বছরে 15 বার ডিম বাচ্চা করাই, কারণ আমগো দরকার ডিম বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আর সুখে পালে কবুতরের ফিটনেস ভালো থাকবো, এগুলো নর্মালি একবার ডিম বাচ্চা করার পরে নর্মালি আলাদা আলাদা করে রাখবো, কবুতরের ফিটনেস, কবুতর সুস্থ সবল থাকবো।
আচ্ছা হ্যাঁ
তারপর আবার দুইটারে জোড়া দিব, আবার এক জোড়া বাচ্চা নিবো, এই সিস্টেমে।
আচ্ছা
আর আমরা অনেকে কি করি, খালি বাচ্চা দেয় নাকি, বাচ্চা দেয় নাকি, এই অবস্থা।
আচ্ছা ভাই মুখ কিনে বার করেন ভাই, কি অবস্থা একটু মুখিটা ডিম সবাই।
মুখ কি তো ভাই আজকে ডিম তো দেখলেনি, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের এই মুখী কবুতরটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ। এটা একটা জেড কবুতর, সাথে পেয়ে যাচ্ছেন আপনার ডিম।
এই যে দেখেন,
দেখেন
ঠিক আছে, এই যে
এই যে দেখেন পাগলা ঘোড়া নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর একদম ফুল জেট এবং কি অস্থির কোয়ালিটি, কোনো চুল পরিমাণ যদি এক ফোঁড়া মিসমার্কিং দেখাতে পারেন ভাই কবুতর সহ ডিম সহ বাজারে টেস অবিরত নাকি ভাই?
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
কেমনি কি এই পেয়ারটা ভাই আজকে কি কন না কন ভাই দিয়ে দিছেন?
যান 1200 টাকায় দিয়ে দিন, শুধু 1200 টাকায় দিয়ে দেবো মুখী কবুতরটা দিয়ে দিছি ভাই।
ওদা 1200 টাকা ভাই, শিওর আপনি ভাই?
যান
ওকে দর্শক দেখেন এটা মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই, বাইরে ভাই এত উপরে কোয়ালিটি হয় কিনা আমি জানি না, নর মাদি পুরো 100 আল্লাহর মতে
2500 টাকার কবুতর কিন্তু আজকে শিমুল ভাই 1200 টাকায় দিছি।
দিয়ে দিছেন না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই আমার দর্শকের জন্য একটু কম দেওয়ার জন্য। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর, আমরা একটু জুম করে একটু সময় নিয়ে দেয়
লাল লাল নীল নীল, ঠিক আছে, লাল ফিলব্যাক শ্যাডেল।
লাল ফিলব্যাক স্যাডেল না ভাই?
হ্যাঁ
আচ্ছা এটা মাদিটা ছাড়ছেন না, এটা নটটা ছাড়ছেন না ভাই?
হ্যাঁ, শ্যাডেল লাল ফিলব্যাক অনেক সুন্দর। হ্যাঁ ভাই একদম চমৎকার একটা জোড়া ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ কেমনি কি আজকে এই জোড়াটা ভাই? জি ভাই কোন তো উনি যে উড়ে ঘুরাইয়া মুগুর লাড়ামারা দিয়ে দেন ভাই, একদম হাই কোয়ালিটি হাই বাজেটের কবুতর এক জোড়া নাকি ভাই?
উড়াইয়া ঘুরাইয়া দেখাইলি আগে ভাই, আগে দেখাইলি বুঝেন নাই এই যে মুগুরটা দিয়ে লাড়া মারা দিয়ে দেখা দিই, ঠিক আছে। হ্যাঁ, ৮,৫০০ টাকা।
৮,৫০০ চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম একদম ৮,০০০ টাকা, একদম ৮,০০০ টাকা,
হ্যাঁ একদম ৮,০০০ ভাই। যারা চিনবেন জানবেন এই ফেন্সি কবুতরটা কালেকশন করবেন, দাম পড়বে একদম ৮,০০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি।
ঠিক আছে। এই যে দেখেন,
এই বাদে মাদি এই পাশে নন নাকি ভাই?
হ্যাঁ, একেবারে অস্থির কোয়ালিটির এক জোড়া কবুতর, কোনো দামাদামি নেই, একদম ৮,০০০ টাকা, Sure price.
রানিং পেয়ার ডিম বাচ্চা করা না ভাই? শিওর প্রাইস ভাই? ওকে ঠিক আছে ভাই। ফিরোজ ভাই হাতে কি এটা ভাই?
চেকার দাম আছে মাদি ভাইয়া।
চেকার দাম আছেন মাদি ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা।
হ্যাঁ, অনেক সুন্দর এই যে, ঠিক আছে।
এটার দর্শক লুকটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিমের তেলে লেয়ে উঠে।
মাদি ভাই।
হ্যাঁ, অল টাইম মুস্তির মধ্যে থাকে।
আচ্ছা এই মাদির একটা পায়ে ট্যাগ আছে কিন্তু ভাই, আপনি হাতে লাগে তো ব্রিডিং করতেছে ভাই।
এই যে অল টাইম মুস্তি দেখছেন? হ্যাঁ, অল টাইম মুস্তির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা কেমনি কি ভাই এটা?
নট নাই তো, নটটা চলে গেছে, এই জন্য এই অবস্থা। মাদিরা মাত্র ৮০০ টাকা, শুধু ৮০০ টাকা মাদিরা দিয়ে দিব ভাই আজকে, শিওর ভাই, কনফার্ম।
শুধু ৮০০ টাকা। কি কর না কোন ভাই, দিয়ে দিবেন? শিওর আপনি একদম কনফার্ম? ওকে ঠিক আছে ভাই। জাদুর গাড়ি ম্যাজিক চক, কি কবুতর এটা ভাই?
আফগান লাহোরি, হ্যাঁ, অনেক সুন্দর না দেন না জোড়াটা, এই যে একদম ফাটাফাটি।
আফগান লাহোরি না? আফগান লাহোরি কিন্তু খুব সুন্দর হয় ভাই মাশাআল্লাহ। এটা কি নতুন আছে ভাই আজকে ভাই? নতুন, একদম নতুন আছে আফগান লাহোরি, সামনে মাদি পিছে নর।
হ্যাঁ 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 হ্যাঁ, ২৫০০, ২০০০, ২০০০।
কেমনি কি আজকে এটা? একদম কত ভাই? ফিক্সড প্রাইস মানে ২০০০ টাকা সেল করুন ভাই।
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক যদি কোনো ভারতের এই পেয়ারটা এটা আফগান লাহোরি কবুতর দাম পড়বে একদম ২০০০ টাকা। ফিরোজ ভাই না দামটা বলে দিল, এমনকি আমরা একটু সমনিয়ে দেখাই, সমনিয়ে দেখাইলে লাভ আছে কেননা।
একটা বিষয় হচ্ছে দেখছেন কবুতরটা, এটি আমরা ৫,০০০-এ বেচছি।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ দেখছি ভাই। আচ্ছা
আজকে ভিডিওর অফার মনে মনে কইতা যদি অনেকে কইতাছে ভাই খালি মেসেজে কয় কমেন্টে কয় ভাই অফার চলে নাকি, এই যে লন, ঠিক আছে।
আচ্ছা কি হবে এটা? হ্যাঁ
এক জোড়া ওই আফগান লাহোরি কিনলে এক জোড়া রাসগোল্লা একদম ফ্রি, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, সব স্যাডেল আর মারে বাপ, সব স্যাডেল লাগেন।
হ্যাঁ, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, মানে ২ পিস কিনলে ২ পিস একদম ফ্রি। হ্যাঁ কি কর না কোন ভাই, এত কম দামে কেমনি কি ভাই?
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, যান ২,০০০ টাকায় ৪ পিস কবুতর।
কি করছেন ভাই? আমার তো হ্যাঁ আল্লাহ জানে, মানুষ পাগল হয়ে যাবে এটা লেগে ইনশাআল্লাহ।
কয়শো মনে বসে হলো এটা লেগে কয়শো মনে হইব? হ্যাঁ পাগল।
দর্শক যাদের লাগবে তা যে আগে টাকা পেরোতেই পাবে কিন্তু ভাই, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, সময় নাই, আধা ঘন্টা এক ঘন্টা পরে টিয়া বাড়ায় না, পরে মনে করেন বেচে লাইলে মন খারাপ হয়ে যায়।
যদি বলে ভাই যে না আমি একটু হ্যাঁ
যাই হোক, ঠিক আছে, মাত্র ২,০০০ শিওর।
আচ্ছা হ্যাঁ শিওর দুইটা লাগে দুইটা ফ্রি না?
হ্যাঁ
ওকে। খুব সুন্দর একজোড়া লং ফেস কবুতর চলে আসছে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতরের লফটে। যারা লং ফেস কবুতর ভালোবাসেন, যারা খুব আনকমন কালারের কবুতর লালন পালন করতে চান তারা নিতে পারেন ইনশাআল্লাহ। ভাই এই পেয়ারটা যদি কোনো আমার কোনো চ্যানেলের সাবস্ক্রাইবার এমনকি আপনার বন্ধু বান্ধবরা নিতে চায় তাদের জন্য আপনি কত টাকা রাখবেন ভাই?
ভাই, পেয়ার কি এখানে সুযোগ সুবিধা করে দিই। এটা হচ্ছে ফিমেল, মেয়ে ফিমেল, ঠিক আছে।
আচ্ছা বলেন। আচ্ছা হ্যাঁ জি জি ভাই, জি ভাই, জি ভাই।
অ্যালমন্ড কালারটা হচ্ছে মেল। তো সিঙ্গেল সিঙ্গেল নিলে ২,০০০ টাকা পিস, আপনি যেটাই নেক সমস্যা নাই।
আচ্ছা ২০০০ টাকা পিস। ওকে আচ্ছা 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 জি ভাইয়া, শুধুমাত্র ৩২০০ টাকা?
আর যদি একসাথে জোড়াটা নেয় তার জন্য আজকে মাত্র ৩২০০ টাকা।
কি কর না কোন ভাই?
যদি অনেকে কয় ভাই ৩২০০ টাকা ৩,০০০ রাখেন, সম্ভব না ভাই, ঠিক আছে।
হ্যাঁ
কারণ এটা আমি একটা অফার প্রাইজে দিলাম ২,০০০ টাকা পিস সিঙ্গেল সিঙ্গেল নিলে, আর অফার প্রাইস থাকবো মাত্র ৩২০০ টাকা পেয়ারটা, ৮০০ টাকা কম রাখবেন।
আচ্ছা হ্যাঁ, মানে জায়গায় ৮০০ টাকা কম, কনফার্ম প্রাইস ভাই।
হ্যাঁ,
তো সেখানে আছে এক পিস বাচ্চা আরেক পিস বেবি সেল হয়ে গেছে না ভাই?
সিঙ্গেল পিস বিক্রি হয়েছে, হ্যাঁ ১৫০০ টাকা ভাইয়া।
আচ্ছা কি অবস্থা বাচ্চাটা ভাই? শুধু ১৫০০ টাকা ভাই।
হ্যাঁ, অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের ইন্ডিগো কালার, মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা দিয়ে দিয়েছেন ভাই, শিওর আপনি ভাই?
Sure.
ও ফিরোজ ভাই, এটা কি কবুতর ভাই?
Sweet sweet golden sweet.
ভাই ট্যাগও আছে দেওয়া যাবে কেমনি কেটে ভাই?
হ্যাঁ ভাই, এটা একটা মাদি কবুতর, টিয়া রিটার্ন।
এক হাত না হলে টাকা রিটার্ন।
হ্যাঁ, মাত্র 1000 টাকা, শুধু 1000 টাকা।
কেমনে কি বলেন আজকে? শুধু 1000। হ্যাঁ সম্মানিত সুধীমণ্ডলী, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন একজোড়া খুব সুন্দর এক পিস কবুতর।
মাদি কবুতর, সুইট গোল্ডেন সুইট মাদি কবুতর, মাত্র 1000 টাকা, Sure price.
একদম কত ভাইয়া? Sure price. দর্শক অনেকেই বলতেছেন শিমুল ভাই একটা কবুতর ভালো একটা রেস করা রেসার কবুতর দরকার, টাকার দিকে আমরা তাকাই না, আমরা তাকাই কবুতরের দিক।
শিমুল ভাই টাকা মেকান আজকে একদম মাগনা দেবো। আর বিশেষ করে এই যে নখগুলা দেখছেন একদম বাজ পাখির মতো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
আর এই যে হচ্ছে BRPFC ক্লাবের, ঠিক আছে, BRPFC 143996, 6টা রেস করছে।
আবার বলেন। আচ্ছা আচ্ছা 143994 ইয়া 308 কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 308 কিলো, হ্যাঁ 308 কিলোমিটার রেস করছে।
তারপর জি হ্যাঁ একটু দেখাই দেন দর্শক, আমরা একটু দেখাই দিই ইনশাল্লাহ।
আমি সার্চ দিব ভাইয়া।
এটা সরাসরি আপনাদের অনেকেই দেখতে চান। আরেকটা কথা, অনেকেই বলেন যে শুনলে আমি তো দেখাইতে পারি না, একটু ভাই একটু বলেন।
এই যে দেখেন, এই যে BRPFC search pigeon, ঠিক আছে।
আচ্ছা এই যে গুগলে লিখতে হবে না ভাই?
এই যে দেখছেন একদম সিম্পল। এই যে দেখেন 14 39 96, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন 14 39 96,
ওকে ডান নাকি?
হ্যাঁ ডান। এই যে রেজাল্ট চলে আসছে। এই যে আমাদের সামনে 258 কিলোমিটার, 209, 95, এই যে 308।
ভাই রেসটা কোন জায়গাতে হয়েছে একটু বললেন ভাই।
ও রেসটা কোথা থেকে হচ্ছে? এটা হচ্ছে ডোমার, হ্যাঁ ডোমার, যমুনা, পলাশবাড়ি, রংপুর, বগুড়া, ঠিক আছে, এইসব জায়গা থেকে রেস হয়েছে।
ডুমার। জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর সর্বোচ্চ ডোমার থেকে হয়েছে আপনার 308 কিলোমিটার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
রেস ডিস্টেন্স অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন মাত্র 1500 টাকা, শুধু 1500 টাকা, 5000 টাকা দাম দিলাম বলে।
শুধু 1500 টাকা। এই আচ্ছা
মানে আসলে কি রেসার জগতে তো জানেন, আমি রেসারও বিক্রি করছি, ইদানিং রেসার নিয়ে কাজ করি না, ফেন্সি কবুতর নিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা
তো ফেন্সির সাথে সাথে এরকম কিছু পরে তো হ্যাঁ।
এটা আপনার খামারের নরকবুতর নাকি ভাই?
আর বিশেষ করে এইসব কবুতর যদি আমি কিনাই না এমনি কিনাই না বেচতাম, তাহলে এটা আমার 4000 টাকা বছর লাগবে।
হ্যাঁ
এখন একসাথে আমি লটে কিনছি, কমে পাইছি, কমে দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা জি ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। সেরা কোয়ালিটির কবুতর না ভাই?
সেরা কোয়ালিটি। হ্যাঁ
ওকে ভাই, এরকম যদি সাদা স্প্যানিশ মানুষ অর্ডার দিয়ে নিতে পারবে ভাই এরকম কোয়ালিটির, এরকম ঝোলওয়ালা ভাই, ঝোল নিচে লেগে যাবে এরকম বাইরে ভাই, এটা ঝোলটা দিয়ে ভাই পুরো নিচে লেগে গেছে ভাই।
অবশ্যই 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 ইনশাল্লাহ। আরে ভাই, এটা সর্বোচ্চ কোয়ালিটির একটা কবুতর
বাইরে ভাই মার কাস্টমার খালি বলে কবুতর ভাই না, কবুতরের আমরা অভাব দেই না কি ভাই?
ভাই, ভিডিওর আগে বেচা হয়ে দেখা বুঝেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখ একটু ডাকটা দেখাচ্ছি আপনাদের সামনে ইনশাআল্লাহ ভাই, 100 100 কোয়ালিটির একটা কবুতর ভাই, সাদা স্প্যানিশ কবুতর মাশাআল্লাহ। হাতে কি ভাই এটি?
সাহারানপুরি, হ্যাঁ 16 ঘন্টা, হ্যাঁ
ফিনসিল নাকি? ফিনসিল 16 ঘন্টা। আচ্ছা কেমনে কি একদম দিয়ে দিয়েছেন ভাই?
2500, একদম 2500, কোনো দামাদামি নেই। হ্যাঁ তিন আঙ্গুলের উপরে খাড়াইছে দেখছেন, নখের উপরে দাঁড়াইছে যে, নৌকের উপরে দাঁড়াইছে, ঠিক আছে?
দর্শক এই পেয়ারটা যদি কোনো পুরা পুরা নোক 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 মাশাআল্লাহ। দর্শক দিয়ে দিচ্ছেন ভাই শুধুমাত্র কত ভাই?
দিয়ে দিছি ভাই একদম 3500, 3500। জাস্ট কোয়ালিটি দেন, স্ট্যান্ডিং গেট আপ দেন, ঠিক আছে?
শিওর প্রাইস না? জি ভাই মাশাআল্লাহ।
এই যে বাস দেখেন
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর
আউল, হ্যাঁ ক্রিম বার আউল, হ্যাঁ 1500 টাকা মাত্র, অফার প্রাইস মাত্র 1500 টাকা।
আউল কবুতর, ক্রিম বার আউল না ভাই? কেমনি কি ভাই এটা? শুধু 1500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাশে মাঝে ওই পাশে নন নাকি ভাই? এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই, একদম কত ভাই?
ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার মাত্র 1500, Sure price.
Sure price. So দর্শক এখানে থাকবে একজোড়া লাহোরি কবুতর। এটা কি নর না মাদি ভাই?
নট, হ্যাঁ
এটা নটটা না? আচ্ছা নটটা সিঙ্গেল নিলে কত টাকা দাম পড়বে ভাই?
নটটা সিঙ্গেল নিলে 1500 টাকা একদম।
1500 টাকা একদম। তারপরে সাথে মাদি নিলে, জোড়া নিলে
এই যে মাদি 1500, জোড়া নিলে আজকে 1800 টাকা প্যাকেজ, 1700 টাকা, 1600 টাকা দিয়ে দিছি, মাত্র 1600 টাকা লাভ হবে, শিওর প্রাইস।
শুধুমাত্র 1800 টাকা। এই কোয়ালিটির লাহোরি মাত্র দিবেন তো ভাই? মাত্র কত ভাই? শিওর প্রাইস ভাই মাশাআল্লাহ। দর্শক সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, পায়ের ফেদারগুলা, কবুতরের কোয়ালিটি দেখেন আল্লাহর মধ্যে ভাই কত সুন্দর দর্শক দেখেন মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি। তো দর্শক এখন দেখাবো একজোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল দেখেন, শেপটা দেখেন ভাই, সেরা কোয়ালিটির মাদি এটা মাশাআল্লাহ।
মাদি, ঠিক আছে, হ্যাঁ 2500 টাকা মাত্র, কালা বিউটি, 70,000 টাকার কবুতর মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা ভাই।
টাওয়ার
70,000 টাকার কত মাত্র 2500 টাকা ভাই।
টাওয়ার টাওয়ার জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, হ্যাঁ মাত্র 2500 টাকা ভাই,
বাইরে ভাই দেখেন পুরো মাশাআল্লাহ, পুরো ওয়ালে লেগে যেতেছে নাকি ভাই? একদম কত ভাই? ওকে দর্শক যদি কোনো ভাবে এই কবুতর নেন দাম পড়বে একদম 2500 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। যারা কবুতর চিনেন জানেন, যারা টপ কোয়ালিটির কালো বিউটি কবুতর কিনতে চান অবশ্যই আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা দর্শক নিতে পারেন মাশাআল্লাহ, একদম 100 100 কোয়ালিটি।
নিয়ে যাবেন
চাইলে আপনারা লফটও আসতে পারেন ইনশাআল্লাহ, নাকি ভাই?
অবশ্যই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
রেয়ার কালারের মডার্ন বন্ডিনেট কবুতর, হ্যাঁ একদম রেয়ার হোয়াইট, নাই বললে চলে।
দর্শক মডার্ন বন্ডিনেট না ভাই, একদম রেয়ার, এগুলো নাই বললে চলে নাকি? এটা কত ভাই?
2500, 2500, এই যে মাদি 2500, জোড়া 2500, হ্যাঁ শিওর ভাই জোড়া 2500, 2000 আজকে দিয়ে দেবো অফার প্রাইস।
2500। তারপর তারপর মাত্র 2500। এই জোড়াটা মাত্র 2000 ভাই, শিওর আপনি ভাই?
হ্যাঁ শিওর ভাইয়া।
ওকে তো সেই জোড়াটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা।
এই যে দেখেন এটা আমি দেখাইতেছি, এই যে হোয়াইট বার, ঠিক আছে?
জি জি
এই যে মানে এগুলা কি উড়াই দিতে এবার কি জানেন তো, খামারে কবুতর পারলে সবসময় এই যে দেখছেন যে আমি করে এগুলা দেখাইতে পারলাম না, এই যে হোয়াইট বার, ঠিক আছে, মডার্ন বন্ডিনেট, হ্যাঁ মাত্র 2000 টাকা শিওর প্রাইস ভাই দিয়ে দিছি।
আচ্ছা জি ওকে ভাই ঠিক আছে। শুধুমাত্র কত ভাই? মাত্র শিওর প্রাইস না? ওকে ভাই। তো দর্শক এখানে আছে এক পিস লাহোরি কবুতর, অরিজিনাল টপ লাটের লাহোরি কবুতর ভাই, কত এটা?
1000 টাকা নর ভাই, মাত্র 1000,
মাত্র 1000। এই নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালো ভাই, কবুতরের কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ, এমনকি কোয়ালিটি দেখেন ভাই, শুধুমাত্র 1000 না ভাইয়া?
মাত্র 1000।
ও ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা দুই আইতে এক্সিবিশন, দুই আইতে।
ধরতে পারতাছি না ভাই, মানে ধরতে পারতাছি না, দেখছেন কত স্পিড, এই দেখেন ধরতে পারতাছি না কবুতরটা,
জি ভাই জি ভাই মাশাআল্লাহ ভাই, এক্সিবিশন কবুতর কি উড়ে ভাই?
দেখছেন?
মাশাআল্লাহ।
এই যে হাই আমি একটু দেখাইতেছি,
দর্শক এই হলো দেখেন মাশাআল্লাহ, এটা কোয়ালিটি দেখেন, এটা চাওয়ানের গেট আপ দেখেন না মাশাআল্লাহ।
পুরা মনে খাইয়ে লিব নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ সর্বোচ্চ ইয়াটা কি জানেন, দুইটার মাথায় এই যে ক্যাশ আছে দেখছেন?
আরেকটা না? কেস্টেড আছে না?
হ্যাঁ এক্সিবিশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখছেন নরুরা দুইটা, এই যে দেখছেন।
জি ভাই, দুইটাই নর না?
হ্যাঁ নরগুলা তো ভাই 3500 টাকা পিস, দুইটা নর নিলে একসাথে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
কেমনি কি নরগুলা? আচ্ছা হ্যাঁ, শুধু 3000 টাকা। কি কর না কোন ভাই?
সিঙ্গেল নিলে একদম 2000 টাকা পিস, মাত্র 3000।
আর একসাথে নিলে 3000 টাকা। শিওর প্রাইস না ভাই?
শিওর পাইছে।
ওকে ঠিক আছে ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক একদম ভিডিওর লাস্ট পর্যায়ে ইনশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একদম পারবিন কবুতর না ভাই? কি অবস্থা পারবিন অফারটা ভাই?
2500 যান 2000, ভিডিও লাস্ট আবার যান 1500।
2500 একদম ভাই, শুধু 2000, মাত্র 1500 ভাই।
হ্যাঁ শিওর 1500 টাকা,
ওকে দর্শক, এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে তারা নেবে। যে কোনো একজন বানিয়ে দেবেন, বাংলা যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি সামনে নর পিছে মাদি, কোনো চোখে পাড় নেই, কোনো অসুস্থ নেই, কোনো মিস পার্কিং নেই। যাদের পছন্দ তারা শুধুমাত্র কত ভাই?
1500, 1400, 1300।
শিওর প্রাইস ভাই? কি করেন আরও যদি কমতা চলে একবার কি মাগনা দিয়ে দেন না একটু পারেন ভাই?
ভাই মাংনা ওই ভাই মনটা চাইলেও দিয়ে দিলাম মাত্র 1300 দিয়ে দিছি।
কত মাত্র ভাই? শিওর প্রাইস? ওকে ঠিক আছে দর্শক, আমরা আজকের মতো এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরেকটা পেয়ার আছে বেশি ভাই।
আরেক পেয়ার আছে না?
হ্যাঁ ভাই,
ওকে তাহলে আমরা আরেক পেয়ার দেখাচ্ছি। এখানে আছে এক পিস কবুতর, ভাইরাল একটা কবুতর কিন্তু এটা ভাই জানেন, এটা কিন্তু ভাইরাল একটা কবুতর।
হ্যাঁ আমেরিকান সেন্ট কালারটা দেন জাস্ট,
হ্যাঁ, আমেরিকান স্যান্ড ভাইরাল কবুতর। কত ভাই এটা?
ঠিক আছে। নিউ মডেল একটা মেল, ঠিক আছে, 2500 টাকা, 2500 টাকা।
জি ভাই 2500 টাকা। এই কবুতরের যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন।
কিছু সিঙ্গেল কবুতর দেই শিমুল ভাই কইলো যেহেতু, ঠিক আছে।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক পিস কবুতর।
একদম জার্মান ঠোঁটটা দেখছেন, হ্যাঁ মাত্র 1000 টাকা।
জি ভাই নাই বললে চলে। এটা কত? 1000 আর 1500,
হ্যাঁ 2500 ভাই,
2500 না? ও সরি, আচ্ছা আচ্ছা।
2500।
তারপর মোরাসেল নন্নামাদি শেপটা,
মোরাসেল এই যে দেখছেন, হ্যাঁ শেপ ঠোঁট, ঠিক আছে।
জি নটা কত ভাই?
নর কবুতর, নরটা 2500, 1500 টাকা রাখা যাবে একদম, একদম 1500 টাকা রাখা যাবে, ঠিক আছে।
2500 পাইলাম। তারপর 1500 একদম। জি
আর এক পিস কবুতর আছে
দেখাই দিই ইনশাল্লাহ আমরা। তারপরে ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা ইয়া কবুতর, কি জানি কটা, গ্রিন নেক বুদাপেস্ট।
রেডনেক বুদাপেস্ট, নর 1500 একদম ফিক্সড।
কত ভাই এটা? তারপর
তারপর শেষ আজকের জন্য।
কি কর না কোন ভাই, শিওর আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ওকে দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।